75 টাকা স্কোয়ার ফিট।
এটা 75 টাকা স্কোয়ার ফিট আছে। এটা দেখতে পাচ্ছি সিঙ্গেল লেয়ার, এটা 75।
এই যে একটা কালার, এটাও 75 টাকা স্কোয়ার ফিট।
এগুলো তো এরকম খোলা থাকবে সব নাকি ভাই?
এই খোলা থাকবো, এই যে হালকা একটু 10% টুকিটাকি থাকে, এটা পুটিং করে স্কার্টিং এর তলে ফালায়া মেলে প্লেট।
10% টুকিটাকি থাকে। আচ্ছা, ডাবল লেয়ার দেখতে পাচ্ছি ভাই, এটা চমৎকার সারো সিঙ্গেল লেয়ার, এই কালারটা পেয়ে যাবে 75 টাকা।
আবার এলো সিঙ্গেল লেয়ার, হ্যাঁ এটাও স্কোয়ার ফিট। জি
আসসালামু আলাইকুম ইকবাল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আবার চলে আসলাম নতুন কিছু কালেকশন দেখার জন্য। তো আজকে
জি একবার নিয়ে আসলাম 32 32 লট price, চারু গ্রেট ওয়াল লেখা আছে।
32 32 32 32, আর অনেক চমৎকার চারু গ্রেট ওয়াল না,
জি জি, এই যে লেখা আছে নাম কোম্পানি সহ, এই যে চারু।
এই যে কোম্পানি সহ নাম লেখা আছে চারু গ্রেট ওয়াল, সিঙ্গেল লেয়ার,
এটা হলো সিঙ্গেল লেয়ার, এটা আপনার এক কালারই পাইবেন 3000 ফুট আছে, 3000 স্কোয়ার ফিট হবে, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
এক কালারই 3000 স্কোয়ার ফিট আছে। দাম কত রাখতেছে আজকে? 75 টাকা স্কোয়ার ফিট আছে। এই একটা দেখতে পাচ্ছি,
এই যে এটাও হলো সিঙ্গেল লেয়ার, এটাও 75 টাকা স্কোয়ার ফিট।
এটা 75 টাকা স্কোয়ার ফিট আছে। এটা দেখতে পাচ্ছি সিঙ্গেল লেয়ার, এটা 75।
এই যে একটা কালার, এটাও 75 টাকা স্কোয়ার ফিট।
এগুলো তো এরকম খোলা থাকবে সব নাকি ভাই?
এই খোলা থাকবো, এই যে হালকা একটু 10% টুকিটাকি থাকে, এটা পুটিং করে স্কার্টিং এর তলে ফালায়া মেলে প্লেট।
10% টুকিটাকি থাকে। আচ্ছা, ডাবল লেয়ার দেখতে পাচ্ছি ভাই, এটা চমৎকার,
আবার এলো ডাবল লেয়ার, এগুলো হলো 85 টাকা স্কোয়ার ফিট।
এগুলো 85 টাকা ডাবল লেয়ার, ডাবল লেয়ার 85 টাকা।
জি এই যে ডাবল লেয়ার 85 টাকা, এই যে ডাবল লেয়ার, এটা হলো সাবুদানা, এটাও 75 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে সাবুদানা, এটা হচ্ছে 75 টাকা। এটা তো double layer,
Double layer square feet 75 টাকা, এই যে ডাবল লেয়ার।
এটা হচ্ছে 75, ডাবল লেয়ার 75-এ দিচ্ছেন 85 টাকা।
জি 75, না না 85 টাকা, এটা 75 হইলো সিঙ্গেল, 75 85।
সিঙ্গেল লেয়ার 75, ডাবল লেয়ার 85।
এই যে ডাবল লেয়ার, এটা হলো Amazon double layer 75 টাকা।
আচ্ছা, এটা কি? Amazon double layer 75, এটা হচ্ছে 85 টাকা।
এই যে সারু কোম্পানি লেখা আছে 85 টাকা।
এটা হচ্ছে 85 টাকা। এই যে দেখতে পাচ্ছেন অনেক ফ্রেশ, এই সিঙ্গেলটা পাচ্ছেন 75।
এই যে সিঙ্গেল, এটা 75 টাকা।
এই যে দেখতে পাচ্ছেন 75 টাকার এটা।
জি এই যে একটা কালার আছে,
এই যে এখানে দেখতে পাচ্ছেন আরেকটা ম্যাট,
এটাও সিঙ্গেল, এটাও পলিশ।
এটা হচ্ছে পলিশ না, nano polish,
জি nano polish, nano polish, এটাও আপনার সারু কোম্পানি, এটা হলো 75 টাকা স্কোয়ার ফিট, Square feet.
এটা হচ্ছে 75 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি ভাই,
এটা হলো একবারে হোয়াইট সাদা, এটাও 75 টাকা স্কোয়ার ফিট।
হোয়াইট সাদা, এটা 75 টাকা। এই যে দেখতে পাচ্ছেন এরকম খোলা থাকবে সব টাইলস গুলো, আপনারা দেখে নিতে পারবেন, একবারে খোলা থাকবে, খোলা tiles এগুলা।
জি খোলা থাকবো। জি এটাও 32 32,
আচ্ছা, এই পাশে আরো 32 32 দেখতে পাচ্ছি ভাই, 32 32, এটা কত রাখতেছেন?
এটাও সিঙ্গেল লেয়ার, এটাও হলো 75 টাকা স্কোয়ার ফিট, 75 একবারে এই যে ন্যানো পলিশ, কোনো সমস্যা নাই, খালি একটু কার্টন ছাড়া খোলা থাকবো আর কি।
সিঙ্গেল লেয়ার 75 টাকা square feet, nano polish, nano mirror polish দেখতে পাচ্ছেন, এই যে এরকম খোলা থাকবে।
জি এটাও সারু সিঙ্গেল লেয়ার, হ্যাঁ এটাও 75 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি সারো সিঙ্গেল লেয়ার 75 টাকা স্কোয়ার ফিটে এই চমৎকার tiles গুলো পেয়ে যাবেন। আচ্ছা, সারুর কি আপনার আছে 24 24 আছে?
24 24 আছে, এই যে 24 24 সারু, এগুলো হলো ডাবল লেয়ার হলো 80 টাকা স্কোয়ার ফিট, সিঙ্গেল লেয়ার 75 টাকা স্কোয়ার ফিট, 75 টাকা।
24 24। এই একটা ডাবল লেয়ারে দেখতে পাচ্ছি, ডাবল লেয়ার 80 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এটা হচ্ছে সিঙ্গেল লেয়ার, এই যে সাদার বক ফাইবার, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 75 টাকা।
জি এটাও 75 টাকা স্কোয়ার ফিট।
এই যে একটা চমৎকার কালার, এই কালারটা পেয়ে যাবে 75 টাকা।
এটা আছে, এটাও 75 টাকা স্কোয়ার ফিট। জি
আচ্ছা, এটা হচ্ছে 75 টাকা। আর এই পাশে দেখতে পাচ্ছেন এটা সারু 75 টাকা।
এটাও সারু, এটাও 75 টাকা স্কোয়ার ফিট। এটা আছে ডাবল লেয়ার সারু, এটা হলো 80 টাকা।
এটা হচ্ছে ডাবল লেয়ার চারু, এটা হচ্ছে 80 টাকা, 80 টাকা স্কোয়ার ফিটে টাইলস গুলো আপনারা নিতে পারবেন।
80 টাকা স্কোয়ার ফিট। জি, জি জি।
আচ্ছা, এই পাশে একটা চারু দেখতে পাচ্ছি, এই যে দুইটা,
এটাও আছে সারু, এটাও আপনার হলো 75 টাকা স্কোয়ার ফিট।
এটা 75 টাকা, এটা 24 24, 75 টাকা।
এটাও সারু 24 24, 75 টাকা স্কোয়ার ফিট। জি,
আচ্ছা, এগুলো নিতে হলে কোথায় চলে আসতে হবে ভাই?
আমাদের ঠিকানা গুলশান নতুন বাজার নামবেন, আমেরিকা এম্বাসির এখানে নেমে রিক্সায় বলবেন 12 বিঘা মোড়।
আচ্ছা, এই একটা tiles দেখতে পাচ্ছি ডাবল লেয়ার,
এটাও ডাবল লেয়ার হলো 32 32 সারু, 85 টাকা স্কোয়ার ফিট।
85 টাকা স্কোয়ার ফিট।
জি,
আচ্ছা ভাই, আপনাদের এখানে আসার ঠিকানা যদি সহজ করে বলে দেন।
গুলশান নতুন বাজার ভাটারা থানা মেন রোডে নামবেন, বাস থেকে নেমে রিক্সায় বলবেন 12 বিঘা মোড়, আসলেই পাবেন সাদি এন্টারপ্রাইজ।